নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট চিংড়ি মাছের একটি দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটি বানাবার জন্য আমি এখানে নিয়েছি একশো গ্রাম ছোট চিংড়ি মাছ, নিয়েছি বড় দানার পাঁচ কোয়া রসুন, একটা ছোট টমেটো, একটা ছোট পেঁয়াজ, একটা পাকা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব এই ছোট চিংড়ি মাছগুলো। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, একটু হালকা করে ভেজে নেব। এ সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়ামেই রাখবো। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চিংড়ি মাছ হালকা করে ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছটা আমি নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম রসুন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কয়েক সেকেন্ড এটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি লবণ। ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ, রসুন ও টমেটোটা একটু নরম করে নেব। পেঁয়াজ, রসুন, টমেটো বেশ ভালো নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে নেব। সমস্ত কিছু ঠান্ডা করে শিলের উপরে নিয়ে নিয়েছি। এবারে আমি এগুলোকে বেটে নেব।
এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়েও ভালো করে আমি বেটে নেব। সমস্ত কিছু আমি খুব সুন্দর করে শিলে বেটে নিয়েছি। আবারও কড়াই গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেল ভালো করে গরম করে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন কালো জিরে। দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছ। খুব ভালো করে একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে আমি এটা একটু ভাজা ভাজা মতো করে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটা আমি কষিয়ে নেব। প্রায় দেড় মিনিট ধরে ভালো করে এটা আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি, আর দেব খুব সামান্য একটু লেবুর রস। ভালো করে একটু নেড়ে নেব।
ছোট চিংড়ির ভর্তা একদম তৈরি। এবার আমি নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। খুব সহজভাবে ও কম সময়ে তৈরি করে নিলাম চিংড়ি মাছের ভর্তা। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।